আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ রাসেল মৃধা। আজকে জুম্মার নামাজ পড়তে যাব, তাই আমি গোসল করতে চলে এলাম তাড়াতাড়ি এবং মসজিদে তাড়াতাড়ি যাব আমি। এবং যদি তাড়াতাড়ি যাই তাহলে উট উট কুরবানির সওয়াব পাবো, তাই জন্য আমি তাড়াতাড়ি এসে টিউবওয়েলটা টিপতে লাগলাম এবং টিপতে টিপতে আমি এখন গোসল করব, তাই জন্য টিপতে লাগলাম। দেখেন আমি কত কষ্ট করে টিপেছি টিউবওয়েল। এবং এই ভিডিওটা আপনারা লাইক দেবেন, যদি ভালো লাগে পেজটা ফলো করবেন। দেখেন আমি কত কষ্ট করে টিপেছি টিউবওয়েল, তাই না? আপনাদের তো একটু দোয়া হয় আমাকে দেখে, তাহলে একটা লাইক করবেন। তো দেখেন আমি এখন গোসল করব। এই তো আমি পানিতে মুখ ডোবাচ্ছি, কারণ অনেক গরম লেগেছিল, তাই জন্য পানিতে মুখ ডুবে আছি। তো এখন আমার বড় ভাই আমাকে গোসল করাবে। দেখেন আপনারা এই ভিডিওটা দেখতে থাকবেন, কেউ ভিডিওটা ছেড়ে যাবেন না। তো এখন আমি গোসল করে নামাজ পড়তে যাব এবং আপনারা সবাই নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো আমার বড় ভাই চলে এলো, এসে আমাকে গোসল করাবে, কারণ আজকে আমি নামাজ পড়তে যাব। তো অনেক আগে থেকে আমি তৈরি হয়ে নিচ্ছি, আমাদের বাসায় সবাই গোসল করবে বলে আমি আগে একটু গোসল করছি। তো এখন আমার বড় ভাই আমাকে গোসল করাচ্ছে, এখন শ্যাম্পু নিচ্ছে, দেখুন শ্যাম্পু নিয়ে আমার মাথায় দিবে। তো আপনারা এই ভিডিওতে লাইক করবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার এত একটা কষ্টের ব্লগ ভিডিও আপনারা সবাইকে দেখানোর সুযোগ করে দেবেন। আপনাদের যত বন্ধু বান্ধব রয়েছে শেয়ার করে দিন, তারা যেন দেখার সুযোগ পায় আমার কষ্টগুলো, কেমন কষ্ট করে আমি দিন কাটাই। তো আপনারা সবাই লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং ফলো করবেন। দেখেন আমাকে ডুব দিয়ে দিচ্ছে, গোসল করিয়ে দিচ্ছে, কারণ একজন যদি আমাকে গোসল না করিয়ে দেয় তাহলে আমি গোসল করিতে পারি না। দেখতে তো পাচ্ছেন আমার কতটা কষ্ট। তো এইটুকু কষ্টের জন্য আমাকে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি ফলো করে যাবেন। তো আমার গোসল হওয়ার পর আমি এখন গোসল হয়ে গিয়েছে, এখন আমাকে গামছা দিয়ে গাটা মুছিয়ে দেবে। তারপরে আমি তৈরি হয়ে মসজিদে নামাজ পড়তে যাব। আপনারা সবাই ইনশাল্লাহ নামাজ পড়বেন এবং তাড়াতাড়ি মসজিদে তৈরি হয়ে যাবেন। তো দেখেন আমার গাটা মুছিয়ে দিচ্ছে, আমার কতটা কষ্ট, আমার দুটি হাত নেই, একটি পা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি গোসল করে ঘরের দিকে আসলাম, এখানে এসে আমি তৈরি হব, তৈরি হয়ে মসজিদে নামাজ পড়তে যাব। তো আপনারা লাইক করবেন ভালো করে। দেখেন আমাকে আমার ভাই আমাকে তৈরি করছে নামাজ পড়তে নিয়ে যাওয়ার জন্য, আমার শার্টের বোতাম আটকিয়ে দিচ্ছে এবং যা যাবতীয় কাজ আছে এখন করবে।
তো আপনারা সবাই রেডি হবেন, তাড়াতাড়ি যেন নামাজ পড়তে যাবেন এবং তাড়াতাড়ি মসজিদে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে একটি উট কুরবানির সওয়াব পাবেন। আমিও যাব ইনশাল্লাহ। তো আজকে জুম্মার দিন ভাবলাম একটা ব্লগ ভিডিও তৈরি করি, আমার কষ্টগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। দেখেন আমার চুলটা এলোমেলো হয়েছিল, তাই আমাকে একটু সেটি করে দিচ্ছে, চুলটা হাসরিয়ে দিচ্ছে। তো হাসরানো হওয়ার পরে আমাকে রেডি করে বাহিরে নিয়ে যাবে। এখন আমরা তৈরি হয়ে যাব। তো আপনারা দেখতেই থাকবেন এই ব্লগ ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার আমার কষ্টের ভিডিও ভিডিও তো আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করার চেষ্টা করবেন। দেখেন আমাকে এখন টুপি পরিয়ে দেবে আমার বড় ভাই। তো বড় ভাইয়ের জন্য হলেও একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আমার কতটা কষ্ট হচ্ছে, তাই না? কত কষ্ট, একজন যদি কিছু না করে দেয় তাহলে আমি কিছু করতে পারি না। তো এখন গাড়ি নিয়ে আসবে, গাড়ি নিয়ে আসলে আমি গাড়িতে উঠে এখন নামাজ পড়তে যাব। তো আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমি শেখ রাসেল পেজে প্রত্যেকদিন ভিডিও ছাড়ি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা আমার নতুন পেজ শেখ রাসেল। তো দেখেন আমি গাড়িতে উঠলাম, এখন আমরা রওনা দেব নামাজ পড়তে। আপনারা সঙ্গেই থাকবেন। নামাজ পড়তে আমরা রওনা দিলাম। দেখেন আমাদের এলাকায় পিচ ঢালছে, কারণ আমাদের রাস্তায় পিচ দিচ্ছে। এখন আমরা মসজিদের কাছাকাছি চলে এসেছি। এই সময় একটু ভিডিও করলাম। তো আমরা আরেকটু পর মসজিদের ভেতরে ঢুকে যাব। মসজিদের কাছাকাছি চলে এসেছি আমরা। তো ভিডিওটা লাইক করবেন এবং সবাই নামাজ পড়তে যাবেন আজকে। এবং যারা যারা নামাজ পড়তে গিয়েছেন তারা কমেন্টে এসে জুম্মা মোবারক বলবেন। তো আমি মসজিদে ঢুকে পড়েছি, এখন আমাকে মসজিদে ঢুকানো হচ্ছে। দেখেন কত কষ্ট করে আমাকে মসজিদে ঢুকাচ্ছে। তাহলে একটা লাইক দিবেন, তাই না? একটা এত কষ্ট করে একটি ভিডিও তৈরি করি, আপনারা আমাকে উৎসাহ করবেন। এখন আমি মসজিদের মুখে ঢুকলাম, ঢুকে এখন মসজিদে নামবো। দেখেন কত কষ্ট করে নামছি, আমার দুটি হাত নেই, একটি পা নেই। আল্লাহ আমাকে কেমন করে তৈরি করেছে আপনারা দেখেন। তো আমি মসজিদে নেমে ভেতরে ভেতরে যাওয়া শুরু করলাম। ভেতরে যাচ্ছি, দেখেন কত কষ্ট করে আমি যাচ্ছি। আল্লাহ পাক আমাকে দুটি হাত এক দুটি হাত একটি পা দেয় নাই। এখন আমি নামাজ পড়তে শুরু করলাম, সুন্নত নামাজ পড়তে শুরু করলাম। তো আপনারা দেখেন আমি কত কষ্ট করে নামাজ পড়ি। নামাজ পড়তে পড়তে দেখেন আমার মাথা থেকে টুপিটা পড়ে গিয়েছে, টুপিটা পড়ে গিয়েছে কারণ তখন আর তুলতে পারিনি, কারণ মাথাতে টুপিটা ভালো করে লেগেছিল না, এই জন্য টুপিটা পরে গিয়েছে। তো দেখেন আমি কিভাবে নামাজ পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন আমাকে দুটি হাত পা দেয়নি এবং তাও কিভাবে আমাকে নামাজ পড়ার সুযোগ করে দিয়েছে, তাই না? আমার তো আল্লাহ পাক আমাকে তো জান্নাতে যাওয়ার জন্য একটা সুযোগ করে দিয়েছে। তো নামাজ পড়ছি এইভাবেই, আপনারা দেখতে থাকবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখেন আমি নামাজ পড়ছি কতটা কষ্ট করে। তো এই নামাজের বিনিময়ে তো জান্নাত পাবো। নামাজের যদি এই নামাজ পড়াটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটা প্লিজ সবাই শেয়ার করার চেষ্টা করুন। আপনাদের বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করুন। তো আমার নামাজ পড়া হয়ে গিয়েছিল, এখন আমার নামাজ পড়া হয়ে গিয়ে হয়ে যাবে যখন, তখন আমি ওখানে গিয়ে বসবো। তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখেন আমার কতটা কষ্ট, আল্লাহ পাক আমাকে কিভাবে বানিয়েছে। তো আপনি আপনারা সবাই লাইক করেন। আমার নামাজ পড়া হয়ে গিয়েছে, আর একটু হলেই নামাজ পড়া হয়ে যাবে। আর আমাকে আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। আমার শেখ রাসেল এই পেজটা নতুন খুলেছি, আপনারা সবাই সাপোর্ট করবেন। এবং আমার রাসেল চলনবিল মিডিয়া পেজটা হ্যাক হয়ে গিয়েছে।